বাড়িতে কেউ আছেন? আমি জনগণনা করতে এসেছি, সার্ভে।
হ্যাঁ বলুন, আমি আছি বাড়িতে।
আচ্ছা, আপনাদের বাড়িতে কয়জন আছে?
জন, আমি, আমার স্ত্রী আর আমার দুই সুপুত্র।
আচ্ছা, আপনি কি করেন আর আপনার দুই সুপুত্র কি করে, আপনি একটু ডিটেলস আমাকে বলুন।
আমি বুড়ো মানুষ, ঠিক মতো কাজ বাজ করতে পারি না, তাও মাঝে সাঝে পেলে কাজ পেলে যাই করি। আমার দুই সুপুত্র, বড় ছেলে এমবিবিএস আর ছোট ছেলে সিবিএস।
বাবা, আপনার বড় ছেলে এমবিবিএস, ছোট ছেলে সিবিএস, এই কথাটার মানে তো বুঝলাম না।
বড় ছেলে এমবিবিএস, সেই এমবিবিএস হলে তো আমি বেঁচেই যেতাম। ও শালা এমবিবিএস হচ্ছে মা বাবার বেকার সন্তান।
क्या बात है सर, क्या बात है सर।
ছোট ছেলে সিবিএস, ও আমার গর্ব। সিবিএস মানে ছিনতাই বাজ স্পেশালিস্ট। টাকায় তো আমার এই সংসারটা চলে।
<laughs>
No, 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 no.